আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, বাংলাদেশের রাজনীতি যে অবস্থা এগোচ্ছে, বাংলাদেশের মানুষ বা আমরা কখনোই শান্তিতে থাকতে পারবো না। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের মানুষ ভেবেছিল যে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সুন্দর একটি ভোটের মাধ্যমে জবাবদিহিতা সরকার আসবে, মানুষের অকুণ্ঠ ভালোবাসা নিয়ে বাংলাদেশের মানুষ হাসি খুশিভাবে বেঁচে থাকবে, এটাই মানুষের কিন্তু প্রত্যাশা ছিল। কিন্তু বর্তমানে বাংলাদেশে যেভাবে আক্রমণাত্মকভাবে কাজ করে যাচ্ছে জামাত এবং এনসিপি বা ইসলামী আন্দোলন, আমি কাউকে ছোট করছি না, কারণ যার যার বংশগত ব্যবহার এটা। আপনারা দেখেন ইউনিভার্সিটির ছেলেদেরকে রাতের বেলা বা দিনের বেলা তাদেরকে বাধ্য করা হচ্ছে, মানে এনসিপির পক্ষে। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ইউনিভার্সিটির ছাত্ররা কিন্তু সবাই ব্রেনি, উচ্চশিক্ষিত এবং খুবই মেধাবী। বাবা মা কত কষ্ট করে তাদেরকে পড়াশোনা করে উচ্চ পর্যায়ে তাদেরকে ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ তাদের হয়েছে। এখন তাদের কাজ হচ্ছে দেশ এবং রাষ্ট্রকে উপহার দেওয়া, ভালো রেজাল্টের মাধ্যমে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, যে যে অবস্থান থেকে রাষ্ট্রের হাল ধরা, বাবা মার মুখ উজ্জ্বল করা, রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু তারা এনসিপির পক্ষে স্লোগান দিচ্ছে, টিনের চালে কাউয়া, তারেক রহমানের এটা, তা টিনের চালে কাউয়া, জিয়াউর রহমানের এটা, মানে বুঝতেই পারছেন তারা কি স্লোগানটা দিচ্ছে। তো এগুলো খুব দুঃখ লাগে। তাদের আচরণবিধি যদি এখন তারা হয়, তাহলে তারা ভবিষ্যতে তারা কি ধরনের মন মানসিকতা নিয়ে তারা দেশে দেশ গড়বে, চাকরি করবে বা রাজনীতি করবে, কেমন পরিস্থিতি হবে, একটা কথা বলতে পারবেন প্রিয় দেশবাসী? এই ধরনের আচরণ কি আজ পর্যন্ত বিএনপি থেকে এ ধরনের কোনো আচরণ, কোনো নেতা কর্মী এ ধরনের কোনো আচার আচরণ কোনোদিন করেছিল? কারণ ব্যবহার হচ্ছে বংশ পরিচয়, ব্যবহার কখনো আপনার দলের সুনাম গঠন করে না বা তাদের দল এগুলো তাদেরকে প্রশ্রয় দেয় না। বিএনপিতে এগুলো কখনোই হয় নাই। এই পর্যন্ত বাংলাদেশে বিএনপিতে যারা চাঁদাবাজি, নোংরামি, টেন্ডারবাজি বা আপনার কমিটি বাণিজ্য, দলের কোন দল বা দলের কোনো ইস্যু বা দলের কোনো বদনাম কামাই করার সুযোগ করে দিয়েছে বা দলের অবকাঠামোর বিরুদ্ধে গিয়েছে, তাদের কথা মানে নাই, এ পর্যন্ত ছাব্বিশ থেকে সাতাশ হাজার বিএনপি নেতাকর্মীকে দল বহিষ্কার করেছে এবং বিএনপির হাইকমান্ড সহ তাদেরকেও বহিষ্কার করেছে। কারণ বিএনপিতে এইসব জিনিসের কোনো চান্স নাই। বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ক্ষমতা মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার পর পর্যন্ত কাউকে কোনো কিন্তু ছাড় দেন নাই। জনগণের জন্য উনি, গণতন্ত্রের জন্য উনি সব ধরনের কাজ করে যাচ্ছেন। বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরও জনগণের জন্য উনি জেল খেটেছেন, আপোষ আপোষ নেন নাই নিজের প্রতি, জনগণের জন্য কাজ করে যাচ্ছেন। সেই পরিবার নিয়ে আপনারা কথা বললেন, খারাপ খারাপ কথা বললেন যে মানে চাঁদা দেয় লন্ডনে, লন্ডনে চাঁদা পাঠায়, এগুলো কত অমানবিক কথাবার্তা আপনারা চিন্তা করে দেখেছেন? বিএনপির দলটা কি এতই ছোট আপনাদের মতো? প্রত্যেকটা দল যদি চায়, প্রত্যেকটা কমিটি যদি চায়, তারেক রহমানের কাছে দশ বিশ কোটি টাকা করে দিল, হাজার হাজার কোটি টাকা তারেক রহমানের কাছে চলে যাবে। এটা বিএনপির কোনো দলের কাছে না, কোনো চাঁদা নেওয়া দরকার না, কারণ রাষ্ট্রের কাছে না, দলের লোকেরাই তাদেরকে দিবে। রাজনীতি এমন একটা সিস্টেম। আর একটা লোক চাঁদা, কেউ চাঁদা নিলেই বিএনপির নামটা ফোকাস করে ওঠে, একদম চাঁদা নিচ্ছে। কি কি কত দল, নাগরিক পার্টি, জামাত চাঁদা নিচ্ছে, বিভিন্ন সিন্ডিকেট করছে, বিভিন্ন জামাত ইসলাম বিভিন্ন সরকারি স্থাপনার মধ্যে জামাত ইসলাম অফিস বানাচ্ছে, সেগুলো কি আপনারা দেখেছেন বা দেখছেন? বিএনপিকে কোনোদিন এরকম হস্তক্ষেপ করেছে কাউকে? করে নাই। তো এগুলো আপনারা বুঝবেন, তারা এখনই ক্ষমতায় আসে গেছে। এনসিপি তো পনেরো বছর যাবৎ নির্যাতিত। তো যে আপনার এই যে মেয়ে নেত্রী একটা সামান্তা বলতেছে, পনেরো বছর যাবৎ তারা নির্যাতিত। তো দেখেন, পনেরো বছর আগে তারা হয়তো মায়ের কোলে ছিল বা স্কুলে ভর্তি হয়েছে কিনা এটাও সন্দেহ। কত বড় মিথ্যাচারিত করছে। বিএনপি বিএনপি মানে চাঁদাবাজ, ঠিক আছে? আর এনসিপি চাঁদা নিলে হয় ডোনেশন, আর জামাত আপনার জামাতের ইসলামের ইসলামী দলগুলো যদি চাঁদা নেয় তাহলে এটা হচ্ছে হাদিয়া। বুঝতে পারছেন না, যে যেমনি যাকে প্রেজেন্টেশন করতে পারে। তো আমি প্রিয় দেশবাসীর কাছে একটি কথা বলবো, বিএনপি একটি বড় দল, বিএনপিকে মাইনাস করা বা বিএনপিকে আওয়ামী লীগের মতো পথে ঠেলে দেওয়া এটা কারোর পক্ষে সম্ভব না। ওই যে মুখেই বলবে, ফেসবুকেই বলা যাবে, সোশ্যাল মিডিয়াতে বলবে যে আমরা এই করছি সেই করছি। এখন হাসনাত আবদুল্লাহদের একটাই কথা, তারা এখন সংসদে যাবে, মানে এটা মামুনবাড়ির আবদার, মানে নির্বাচন হোক বা না হোক সংসদে যাবে। এখন তাদের সংস্কার প্রয়োজন, সংস্কার করে তারপর নির্বাচনে যান। সংস্কারটা আপনি কিভাবে করবেন? শুধু আপনাদের স্বার্থের জন্য সংস্কার? কিছুদিন আগে তো আপনারা পাঁচই আগস্টের এই মানে পাঁচই বিপ্লবের পরে আপনার তফাজ্জল তফাজ্জল নামে একটা উচ্চশিক্ষিত ছেলে মা বাপরে হারাইছে, একটা একদম একটা মানে একটা মানসিকভাবে ভেঙে পড়েছিল, সেই ছেলেটাকে আপনারা ভাত টাত খাওয়াইয়া খালি গায়ে পিঠায় মারা ফেললেন। এটা নিয়ে তো আপনারা প্রতিবাদ করলেন না। কিছুদিন আগে একটা মেয়ে সংক্রান্ত বিষয় নিয়ে পারভেজকে হত্যা করা হলো, কোনো নাগরিক পার্টি জামাত ইসলাম আপনারা তো কেউ মাঠে নামেন নাই, প্রতিবাদ তো করেন নাই। ওরা তো আমাদের বিএনপির ছেলে ছিল। খুলনার যুবদল নেতাকে হত্যা করার পর যখন নিশ্চিত হয়েছে তার হাত পা রক কেটে তাকে মেরে ফেলা হয়েছে। আরো কত মাহবুবকে হত্যা করেছে, ইমাম নূরকে হত্যা করা হয়েছে, কই কই তখন তো আপনারা প্রতিবাদ করলেন না। এক বিএনপির লোক মেরে ফেলছে একজনকে, এটা বিএনপির, অথচ এটা প্রমাণিত হচ্ছে অন্যরকম সোহাগ হত্যা। মিটফোর্ডের যে হত্যাটা এটা অন্যরকম ইস্যু হচ্ছে, কারণ আপনার সোহাগও দুই নম্বরে ব্যবসা করতেন, সেখানে আপনার ওই যে পিতলের তামার তার এগুলো কিন্তু চুরি করে বিক্রি করা যায় দামে, অনেকে বৈধভাবে বিক্রি করে আবার চুরি করে বিক্রি করে, এগুলি চুরির মালও কিন্তু কিনতেন। এই প্রতিহিংসার কারণে ব্যবসায়িকরা তাদের সাথে একটা মনোমালিন্য হয়ে তারা একটা হত্যার মতো খণ্ড খণ্ড হত্যাকাণ্ড ঘটিয়েছে। যদি এখানে বিএনপির লোক থাকে, ওনারা বলেছে যে এখানে যুবদলের নেতারা যুবদলের লোক ছিল, সাথে সাথে কিন্তু বিএনপির পক্ষে তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী বলা হয়েছে তাদেরকে সর্বোচ্চ সাজা প্রদান করার জন্য। কারণ বিএনপি বহিষ্কার করার পর তাদের তো এখতিয়ার নাই তাদেরকে মানে জাস্টিস কোনো কিছু করার, জাস্টিস কোনো কিছু করা, তাদেরকে ফাঁসি দিতে পারবে না, জেল দিতে পারবে না। এটা দিতে গেলে রাষ্ট্র দিতে হবে, আইন শৃঙ্খলা দিতে হবে। তাহলে একটা দলকে আপনারা ছোট করছেন কেন? কিছু হলে তারেক রহমানের দোষ, কিছু হলে বিএনপির দোষ, কিছু হলে আপনার কি জানি জিয়া রহমানের দোষ। আরে ওনাদের যে কৃতিত্বগুলো বাংলাদেশের পৃথিবীর মধ্যে বাংলাদেশের যেটা আলোড়ন সৃষ্টিকারী বেগম খালেদা জিয়া, আপনার জিয়া রহমানের যে ঐতিহ্যগুলো আপনারা কি ভুলে গেছেন? এখন যে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে আপনারা গালি শেখাচ্ছেন, তাদেরকে গালি দেওয়ার জন্য আপনারা কি রাজনীতি করতে আসছেন না দেশকে দেশকে উচ্ছৃঙ্খল করতে আসছেন? এগুলো বুঝতে হবে। আমি এনসিপিকেও বলতে চাই, তোমাদের তো ভোটার নাই, শুধু ঢাকা শহরে তোমরা যে শোডাউন করতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে দুইজন ছাত্র উপদেষ্টা আছে, তাদের সহযোগিতায় তাদের সাহসিকতা নিয়ে তোমরা যা খুশি তা করছো। নাহলে বাংলাদেশের ইতিহাসে এরকম একটা ছোট্ট একটা রাজনৈতিক দল এত বড় হেডম নিয়ে কিন্তু কেউ আজ পর্যন্ত কথা বলতে পারে নাই। তোমরা কিন্তু করতেছো যা খুশি তাই করতেছো, সিন্ডিকেট করতেছো, কমিটি বাণিজ্য করতেছো, পোস্টিং দিচ্ছ, এসপি ডিসি সচিব প্রমোশন, এখানে এখানে পোস্টিং, সেখানে এই দপ্তরে সেই দপ্তরে, এগুলো তোমরা করতেছো, করতেছো না যে কথা না, হাজার হাজার কোটি টাকা তোমরা নিয়ে নিচ্ছ, কিন্তু এখানেই থাকতা, কিন্তু অন্য বড় দলকে ছোট করে তোমরা এগুলো কাজ করা ঠিক হয় না। আজকে মনে করো বিএনপি রাজনীতি বন্ধ করে দিল, আওয়ামী লীগ আবার ক্ষমতা আসলো, তোমাদের অস্তিত্ব ঠিক থাকবে? তোমাদের পাশে দাঁড়ানোর মতো একমাত্র বিএনপি থাকতো। বিএনপি সতেরো বছর বিএনপিকে আওয়ামী লীগ ধ্বংস করতে পারে নাই। হাজার হাজার নেতাকর্মীকে গুলি করে নির্বিচারে হত্যা করার পর বিএনপি তারা কিছু করতে পারছে না। বিএনপি এখনো মাঠে আছে। হঠাৎ করে আজকে দশ বারো দিন যাবো তোমরা বিএনপির বিরুদ্ধে লেগে গেলা, যাতে বিএনপি যাতে ক্ষমতা না আসতে পারে। তোমরা আসতে পারবা? এনসিপি আসতে পারবা না জামাত আসতে পারবে? তারা বাংলাদেশে কয়টা ইউনিয়নে তাদের ভোট আছে, কয়টা ওয়ার্ডে তাদের কমিটি আছে, তাদেরকে তোমরা তুচ্ছ করে ফেলাইবা। বাংলাদেশের বিএনপির ভোট এখনো চার পাঁচ কোটি লোক ভোট তো এমনি আছে, তোমরা কয়জনকে মাইনাস করবা? তোমাদের কথা মতো নয় পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ ভোটার তোমাদের সাপোর্টে চলে গেল, বিএনপি ত্যাগ করে গেল, বাকি লোক কোথায় যাবে? সমঝোতার ভিতরে রাজনীতি করা ভালো। বিএনপি বলছে বিএনপি সরকার গঠন করলেও অন্যান্য দল থেকে এমপি মন্ত্রী বানাবে। এটা হচ্ছে যে বিএনপির ভালোবাসা এবং দেশের প্রতি শ্রদ্ধাবোধ এবং গণতন্ত্র। আমি মনে করি অন্যান্য দলের মধ্যে এটা নাই। খাই খাই বিষয়টা তারেক রহমানের কাছে নাই, জিয়া রহমানের কাছে ছিল না, খালেদা জিয়ার কাছে ছিল না। তোমরা যেভাবে বিএনপিকে ছোট করছো অত্যন্ত কষ্ট লাগে, অত্যন্ত কষ্ট লাগে বিষয়গুলো। এভাবে কাউকে ছোট করো না। আমি ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলবো, তোমরা দেশের হাল ধরবা, তোমরা এমন কিছু করো না, এমন কাউকে ছোট করো না যে বাংলাদেশের সম্মানিত ব্যক্তি বলতে যেন মুছে না মুছে না যায়। আমরা যদি বাংলাদেশের বীরদেরকে সম্মান করি, এই বাংলাদেশে আবার নতুন করে বীরের জন্ম হবে, কোনো চুগলিখোর চাঁদাবাজ জন্ম হবে না। জিয়াউর রহমানকে তোমরা যেভাবে অপমান করলা, উনি একজন মহাবীর, বীর না মহাবীর। আর এই জিয়া রহমানই কিন্তু জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। এই জামা এই জিয়া রহমানই কিন্তু বহুদলীয় রাজনীতি প্রতিষ্ঠা করে আওয়ামী লীগের রাজনীতি পুনরায় করার ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু তারপরেও তোমরা এই জিয়া রহমানকে ছোট করো, জিয়া পরিবারকে ছোট করো। আজ পর্যন্ত দেখেছো জিয়া পরিবারের নামে কেউ কটূক্তি করে কেউ শান্তিতে থাকছে? অটোমেটিক আল্লাহ তাদের উপর গজব লাগাইছে। এই যে টাকলা মুরাদ আওয়ামী লীগের সময় জাইমা রহমানকে নিয়ে বিকৃতি কথা বলছে, তারেক রহমানকে নিয়ে বিকৃতি কথা বলছে, কিন্তু শেষ পর্যন্ত তার এমপিত্ব গেল, মন্ত্রিত্ব গেল, সারা বিশ্ব থেকে সে অবাঞ্ছিত হলো। লাস্টে ঘরের মধ্যে এক এক গুড়া সে দিন কাটাচ্ছে। তো এগুলো কিন্তু কাউকে ক্ষমা করে না। আওয়ামী লীগের বিরুদ্ধে তোমরা কথা বলছো, আমরাও প্রতিবাদ করছি, সতেরো বছরের মানুষ অনেক কষ্ট করেছে, কিন্তু এভাবে জিয়া পরিবারকে নিয়ে তোমরা কথা বলছো, এটা খুবই দুঃখজনক। রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিযোগী হিংসা থাকতেই পারে। আমরা রাজনৈতিক প্রতিহিংসা না, আমরা রাজনৈতিক প্রতিযোগিতা করব, কে ভালো কতটুকু কাজ করতে পারে বলবো। আজ পর্যন্ত বিএনপিকে এনসিপির বিরুদ্ধে কথা বলছে, বিএনপিকে জামাতের বিরুদ্ধে কথা বলছে, অথচ ইসলামী আন্দোলন জামাতে ইসলামের লুঙ্গি খুলে ফেলতেছে, তাদের চরিত্র তুলে ফেলতেছে। এটা কিন্তু জনগণ জানে জামাতে ইসলাম কি জিনিস। তো অতএব কাউকে খুন করে কেউ চায় না, কেউ খুন হোক, কেউ দলের লোকেরাই চায় না। কিন্তু আওয়ামী লীগ যেভাবে প্রশ্রয় দিচ্ছে, বিএনপির মধ্যে এই প্রশ্রয় নাই। বিএনপিতে এই পর্যন্ত ছাব্বিশ সাতাশ হাজার লোক বহিষ্কার করছে দল থেকে, কিন্তু এই ছাব্বিশ সাতাশ হাজার লোক, এই যে যারা নতুন দল খুলছে তাদের কতটুকু সমর্থন আছে? এই একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার লোক বহন নিয়ে বিভিন্ন জেলাতে গেলেই নাটক মানে নেতা হওয়া যায় না।
আর বিএনপি ঘরে বসেই শুধু একটা ফোন দিবে, একটা ফোন দিবে একটা জেলাকে, বাংলাদেশের যে কোনো জায়গার তারা পঞ্চাশ হাজার লোক নিয়ে উপস্থিত হয়ে যাবে, শুধু একটা জেলাকে ফোন দিলে। এবং একটা ছাত্র দলকে যদি বলে কালকে তোমাদের সমাবেশ ঢাকা শহরে, এখানে পঞ্চাশ লক্ষ লোক চলে আসবে। ওই দশ লক্ষ লোকের সমাবেশ নিয়ে বাহাদুরি করার কিছু নাই, এটা তো ছোট্ট একটা বিষয়। আমি একটা কথা বলি, লাইফটা বড় হয়ে গেছে, আপনারা সবাই লাইফটা সমস্ত সমস্ত দেখবেন। একটা হচ্ছে কুকুর, মানে কুত্তা যেটাকে বলে, কুকুরে বলতেছে যে বনের রাজা বাঘ, আমরা বাঘকে মানি না, বনের রাজা আমাদের মানে চ্যালেঞ্জের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে বা প্রতিযোগিতার মাধ্যমে প্রমাণ করতে হবে যে রয়্যাল বেঙ্গল টাইগার বনের রাজা। তো বনের রাজা বললো, বাঘ বললো যে কিভাবে প্রতিযোগিতা করবো? আমাদের কুকুরের সাথে বাঘের বাঘের প্রতিযোগিতা হবে, দৌড়ের প্রতিযোগিতা হবে। কুকুরের সাথে যদি বাঘের প্রতিযোগিতা হওয়ার পর বাঘ যদি জিততে পারে তাহলে বাঘ বনের রাজা। তো বাঘ তো বলে যে আমি তো বনের রাজা, মনে মনে ভাবতেছে আমি তো বনের রাজা এমনি, কুকুরের সাথে প্রতিযোগিতা করে আমার সাহস এবং আমার শক্তি দেখাইতে হবে, তো এরকম প্রতিযোগিতা না করে আমি হেরে যাওয়াই ভালো, আমি যদি হেরেও যাই তবু আমি বাঘ, ঠিক আছে না? তো কুকুরের সাথে প্রতিযোগিতা কিন্তু বাঘ কখনোই করবে না, তার সাহসিকতা, তার মানে স্পিড দেখানোর জন্য। কিছু কিছু সময় আছে মানে হেরে যাওয়া ভালো, চুপ থাকা ভালো। তো বিএনপি কিন্তু এই পলিসিটাই করছে। তোমরা যতই আক্রমণাত্মক করো, ক্ষতি করো, গালাগালি করো, রাগারাগি করো, বিএনপির বিরুদ্ধে কথা বলো, বিএনপি কিন্তু তোমাদের চ্যালেঞ্জিংভাবে এই প্রশ্নের উত্তরগুলো দেয় না, কারণ তারা তোমাদেরকে প্রতিযোগিতা প্রতিযোগী মনে করছে না বিএনপি। এই বিষয়গুলো তোমরা মনে করো, যারা রাজনীতি করো ঠান্ডা মাথায় করো। তোমরা ছোট ছোট বাচ্চা, তোমরা তিনশো আসন নিয়ে নিবা, নেও, জনগণ যদি ভোট দেয় নিবা। জনগণ তো বসেই আছে আওয়ামী লীগের দুঃশাসনের জন্য সতেরো বছর ভোট ছাড়া, সেই ভোটের পরিবেশটা হোক, তোমরা জনগণ যে বলো যে আমরা দেশের জন্য এই করছি সেই করছি, আপনারা আমাদেরকে ভোট দেন, বিএনপিকে ভোট দিয়েন না, তোমরা বলো। এই তো জনগণ তোমাদেরকে ভোট দেবে। তোমরা জনগণের উপর আস্থা না রেখে নিজের হেডমে এই ধরনের কথা বলা বলা তো অন্যায়, এটা গণতন্ত্র বিরোধী, নাগরিক বিরোধী কাজ। তো প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবেন, আর যারা আমার ভিডিওটা প্রথম পাবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট ভিডিও আসবে, আমরা রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলবো, যেন আমরা ভালো ব্যবহারের মাধ্যমে দেশের মানুষের পাশে থাকতে পারি, দেশকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। এই দল আসলে এটা হবে, ওই দল আসলে এটা হবে না, জনগণ যাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, জবাবদিহিতা সরকার তারাই হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।